আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম 1 কোটি টাকা হওয়া উচিত।
এর কম হলে হবে না?
না, এরকম হলে হবে না।
যার মাসে 1 কোটি টাকা ইনকাম, সে আপনাকে কেন বিয়ে করবে?
কারণ আমার রূপ যৌবন আছে, তো এই জন্য সে আমাকে বিয়ে করবে। আমি কি কোনো দিক দিয়ে কম নাকি?
আসলে যেই পুরুষের 1 কোটি টাকা ইনকাম হবে সে কোনোদিন আপনাকে বিয়ে করবে না। কেন করবে? আমার তো মাথায় ঢোকে না কেন আপনাকে বিয়ে করবে 1 কোটি টাকা যার ইনকাম। যে এরকম একটা বেগানা নারী যে অনলাইনে সোশ্যাল মিডিয়ায় এসে বলতে পারে যে 1 কোটি টাকা ইনকাম তার এসে বিবাহ করবে, আপনাকে কোনোদিনও করবে না। কারণ যে পুরুষ 1 কোটি টাকা ইনকাম সুচরিত্র যদি হয়ে থাকে, আপনার মতো বেগানা অশ্লীলতা নারীকে কোনোদিনও বিয়ে করবে না। কারণ কি জানেন, যে সোশ্যাল মিডিয়ায় এসে বলতে পারে তার যৌবন রূপ সে যদি বিক্রি করতে পারে 1 কোটি টাকা দামে, সেই মেয়েকে কোনোদিনও কোনো ছেলে, সুচরিত্র ছেলে 1 কোটি টাকা যার ইনকাম, সে কোনোদিনও আপনাকে করবে না। আসলে আপনার ফ্যামিলির শিক্ষা দীক্ষা বলতে কিছুই নেই। আমার মাথায় আসে না যে এরকম কথা কিভাবে সোশ্যাল মিডিয়ায় এসে মানুষ বলতে পারে, মাথায় ঢোকে না। একটা মানুষ কতটা নিচু মনের হইলে, কতটা মাইন্ড খারাপ হইলে এইসব কথা এসে সোশ্যাল মিডিয়ায় বলতে পারে। আবার বলে নাকি তার রূপ যৌবন অনেক বেশি, তাই তার ইনকাম, যাকে বিয়ে করবে তার ইনকামও বেশি থাকবে। তাহলে আসলে ওনার রূপ যৌবন এটা বিক্রি করা হয়েছে না? এটা তো আসলে বিক্রি করা হয়েছে। আসলে ওনাদের শিক্ষা দীক্ষা, ফ্যামিলির যদি ভালো শিক্ষা দীক্ষা থাকে তাহলে ছেলে সন্তানও ভালো হয়। আসলে ফ্যামিলির শিক্ষা দীক্ষা ভালো নাই, তাই এসে এই ধরনের কথা বলে। আজকে মানুষের সমাজে দেখেন কত নিচু হয়ে গেছে, যে তার রূপ যৌবন বিক্রি করে টাকার কাছে, আজকে টাকার কাছে সব কিছু হেরে গেছে। আসলে আপনাদের মধ্যে কি কোনো ভালোবাসা বলতে কিছুই নেই? দেখেন হাজারো মানুষ ভালোবাসে মানুষকে তারপরও পাইতে আসে না, হাজারো সম্পর্ক এখন ডিভোর্স হইতে আছে। আপনার মনে কি একটু ভালোবাসা না? এরকম বলতে পারেন না আপনি, আমি এমন একটা মানুষ চাই যে সারা জীবন আপনাকে আগলায় রাখবে, পাশে রাখবে, সুখে সংসারে থাকবে। কিন্তু সেইটাও করেন না, কিন্তু ঠিকই অপর সাইডে আপনার যৌবনটা বিক্রি করতে আছেন। আপনার এই যৌবন কত বছর থাকবে? হয়তো 15-20 বছর। যখন 60 বছর আপনি আসবেন, 40-50 বছরে আসবেন, তখন যৌবন থাকবে না, তখন আপনি কি করবেন? আপনার তো তখন দরকার নাই, কারণ আপনার তো যৌবন হয়েছে 1 কোটি টাকা দিয়ে কিনা হয়েছে। তাই বলছি এইসব বাদ দিয়ে আপনারা ভালোবাসেন, মনে ভালোবাসা রাখুন। জীবনে এমন একটা ই করেন যে এমন একটা ছেলে চান যে জীবনে সারা জীবন সুখের সংসারে আপনাকে জানি আগলায় রাখতে পারে, এরকম একটা স্বামী চান, এরকম করেন। কারণ পুরুষের কোনো ইনকাম আপনারা বেছে হলে বিয়ে করেন না, কারণ সব পুরুষই চায় যে হালাল ইনকাম, হালাল ইনকাম করে একটা ফ্যামিলিকে সাপোর্ট দিতে, এইটাই চায়, আর কিছু চায় না।